এই ধনিয়া পাতা জামাল সিড আমরা প্রতি বছরে একটা জমিতে 3 বার অথবা 4 বার সেজনে ফসল আবাদ করি, চাষাবাদ করি। জমিতে ফেলানোর পরে জমি থেকে বীজ ফেলাতে বাজারজাতকরণ করতে আমাদের 25 থেকে 30 দিন এর মধ্যেই বাজারজাতকরণ করা যায়। এবং আমরা অন্য অন্য জাত করেছি, সেগুলো এত ভালো হয় না, এই জন্য আমরা জামালের জন্য খুব আত্মবিশ্বাসী। আসসালামু আলাইকুম। আমি বগুড়া জেলার শাহজাহানপুর থানার শেরকুল গ্রামের একজন সাধারণ কৃষক। আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন। আমি প্রায় 5 থেকে 6 বিঘা জমি ফসল আবাদ করি। তার মধ্যে প্রধান ফসল হলো আমাদের ধনে পাতা এবং এর সাথে মরিচ চাষাবাদ, একসঙ্গে দুটাই করি। এবং জামালের বীজ ব্যবহার করে আমাদের গ্রামের অত্র এলাকার সাধারণ কৃষক যারা, তারা অতি স্বাবলম্বী হয়েছে। এবং এ বীজে আমরা এত সন্তুষ্ট এবং আশাবাদী, যদি আমাদের জামাল বীজ না থাকে আমরা এক সপ্তাহ বা 15 দিন লেট করে জামাল বীজ নিয়ে তারপরে চাষাবাদ শুরু করি। এবং আমি আমার পার্শ্ববর্তী যারা আছে বা যদি কেউ আশেপাশে জিজ্ঞাসাবাদ করে জামালের কথা বলি এবং আমাদের আত্মবিশ্বাস আছে, আমরা এটা নিয়ে খুব সন্তুষ্ট, আশাবাদী।